প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা কম্পিউটার নেটওয়ার্কের একটি মৌলিক অংশ, নেটওয়ার্ক সংগঠন। তোমরা হয়তো বিভিন্ন ধরনের নেটওয়ার্কের নাম শুনেছ, কিন্তু এই নেটওয়ার্কগুলো ভেতরের দিকে কিভাবে সাজানো থাকে সেটাই হলো নেটওয়ার্ক সংগঠন। চলো সহজভাবে এটা বুঝে নিই। নেটওয়ার্ক সংগঠন বলতে বোঝায় একটি কম্পিউটার নেটওয়ার্কে বিভিন্ন কম্পিউটার এবং অন্যান্য ডিভাইস কিভাবে, কোথায় এবং কেমনভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকবে তার একটি নির্দিষ্ট গঠন বা বিন্যাস, অর্থাৎ স্ট্রাকচার। সহজ কথায় এটা হলো একটি নেটওয়ার্কের নকশা বা স্থাপত্য। এই গঠন বা বিন্যাস দেখেই বোঝা যায় যে কোন ডিভাইস নেটওয়ার্ককে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করবে যদি থাকে, কোন ডিভাইসগুলো তথ্য পাঠাবে এবং কোনগুলো গ্রহণ করবে, তথ্য কোন পথে চলবে। এটা অনেকটা একটা বিল্ডিংয়ের নকশার মতো। নকশা দেখে যেমন বোঝা যায় কোন ঘর কোথায়, সিঁড়ি কোথায় আর কোন রাস্তা দিয়ে কোথায় যাওয়া যাবে, ঠিক তেমনি নেটওয়ার্ক সংগঠন দেখে বোঝা যায় ডেটা প্রবাহের পথ এবং ডিভাইসগুলোর অবস্থান। সাধারণ নেটওয়ার্ক সংগঠনের ধরন। নেটওয়ার্ক সংগঠনকে সাধারণত টপোলজি বলা হয়। তোমাদের বইয়ে কয়েকটি সাধারণ টপোলজির কথা বলা হয়েছে, চলো সেগুলো সম্পর্কে জেনে নিই। বাস টপোলজি। এই সংগঠনে একটি প্রধান তার থাকে যার সাথে নেটওয়ার্কের সবগুলো ডিভাইস সংযুক্ত থাকে। ডেটা এই প্রধান তারের মধ্য দিয়ে যাতায়াত করে। উদাহরণ, ধরো একটি ক্লাসরুমে একটি লম্বা বোর্ড আছে আর সব শিক্ষার্থীর বসার ডেস্ক সেই বোর্ডের সঙ্গে একটি করে তার দিয়ে যুক্ত। 2. Star topology. এই সংগঠনে একটি কেন্দ্রীয় ডিভাইস থাকে, যেমন হাব বা সুইচ। নেটওয়ার্কের সবগুলো কম্পিউটার বা ডিভাইস এই কেন্দ্রীয় ডিভাইসের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকে। ডেটা প্রথমে কেন্দ্রীয় ডিভাইসে যায়, তারপর সেখান থেকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায়। উদাহরণ, ধরো তোমার বাড়িতে ওয়াইফাই রাউটারটি কেন্দ্রীয় ডিভাইস, আর তোমার মোবাইল, ল্যাপটপ, স্মার্ট টিভি সবকিছুই রাউটারের সঙ্গে যুক্ত। Ring topology. এই সংগঠনের সবগুলো ডিভাইস একটি রিং বা বৃত্তাকার পথে যুক্ত থাকে। প্রতিটি ডিভাইস তার পাশের দুটি ডিভাইসের সাথে সংযুক্ত থাকে। ডেটা একটি নির্দিষ্ট দিকে, যেমন ঘড়ির কাঁটার দিকে বা উল্টো দিকে, রিং বরাবর ঘুরে ঘুরে গন্তব্যে পৌঁছায়। উদাহরণ, ধরো কয়েকজন বন্ধু হাতে হাত ধরে একটা গোল বৃত্ত তৈরি করেছে আর একটা খেলনা এক হাত থেকে আরেক হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। 4. Mesh topology. এই সংগঠনে প্রতিটি ডিভাইস একাধিক অন্যান্য ডিভাইসের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকে। এটি সবচেয়ে জটিল কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য টপোলজি। যদি একটি পথ নষ্ট হয়ে যায়, ডেটা অন্য পথ দিয়ে গন্তব্যে পৌঁছাতে পারে।
উদাহরণ, কয়েকজন বন্ধু এমনভাবে বসে আছে যে প্রত্যেকেই প্রত্যেকের সাথে সরাসরি কথা বলতে পারে একাধিক রাস্তা দিয়ে। সারাংশ, সংক্ষেপে বললে, নেটওয়ার্ক সংগঠন হল একটি কম্পিউটার নেটওয়ার্কে বিভিন্ন ডিভাইস কিভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকবে তার একটি রূপরেখা বা বিন্যাস। এই সংগঠনই নেটওয়ার্কে তথ্য আদান প্রদানের পদ্ধতি এবং নেটওয়ার্কের কার্যকারিতা নির্ধারণ করে। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা নেটওয়ার্ক সম্পর্কে খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?